রুমে যাও, এই তোমাদের রুমে যাও, যাও রুমে যাও, রুমে যাও, সময় নেই, ডিউটি যেতে হবে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ওকে।
সেকেন্দার, সেকেন্দার।
এই ওরা নাকি আইতাছে। আর ওই যে সাব্বির আর জামান, ওই শালাটা।
এই নাম সবাই, সবাই নাম ল তাড়াতাড়ি যাবো।
গিয়ে কি খবর ঠান্ডা মাথায় চিন্তা করে নাও।
ঠান্ডা মাথা মাথা বুঝি না, ওরা আমাকে লগে যা করছে মাথা গরম হইলে গরম হয়ে থাকবে। এই নাম সবাই।
দাদা দাদা দাদা, তোমরা ওকে চিনো না।
এই বেটা, চিনি না মানে কি? ওরা এয়ারপোর্ট থেকে আমাকে লিয়ে আইছে না? এই চল চল না চল।
তারপর
নাম। আরে আরে বাবা, আয় ওঠ বাইরে তাড়াতাড়ি।
দেখ জামান, এগুলো দেখ।
কার কথা কস?
আরে এইগুলো দেখ।
আসসালামু আলাইকুম। নমস্কার, আপনারা ভালো আছেন?
এই তোর নাম কি? নাম কি?
কত কষ্ট টাকা?
মোরা দুই দিন ধরে হেনে না খাইয়া আছি।
আরে বেটা নাম কি?
গৌরাঙ্গ। কে
এতক্ষণ লাগে নাম বলতে? মাস্তানি করো, মাস্তানি করো।
জামান, আহা, ওরা ক্ষুধার্ত, ওরা ক্লান্ত, ওর সাথে সুন্দর করে নরম ভাষায় কথা কও।
স্যার আমরা এখানে না খেয়ে না খেয়ে মরার অবস্থা স্যার।
আমাদের এখানে আনানোর সময় কয়েছিল থাকা ফ্রি, খাওয়া ফ্রি, মেলা টাকা বেতনের চাকরি।
কি রে,
আমরা এখানে দুই দিন ধরে না খাই আছি কিসের জন্য?
কেন কইছে? হ্যাঁ
কেন আমাকে কাগজপত্র তো সবকিছু লেখা আছে, আমরা কি মিছা কথা কইতাছি নাকি?
কাগজে কিচ্ছু লেখা নাই।
অবশ্যই লেখা আছে, আপনি কইলেই হইবে নাই।
আমরা আড়াই লাখ টাকা খরচ করে এখানে এসেছি।
আর আমরা কি না খাই মরার জন্য মালয়েশিয়া আইছি?
তিন দিন ধরে আমরা পানি খায় খায় আছি, আরে এখন করতেছেন কাগজের কথা। আমাকে বেকুব পাইছেন, আমরা কিছু বুঝি না। না আপনাকে লাভ তুষ্ট খাওয়ার জন্য মালয়েশিয়া আইছি।
ভাই আপনারা ভিতরে যান, দেখি আপনাদের জন্য কি করা যায়। Please go, please.
জামান, একটা জিনিস তো আমরা কোনোদিন ভাবি নাই, এই যে পোর্ট পারে হাজার হাজার জাহাজ খাড়া আছে, এই জাহাজে একটা করে যদি বাঙালি আমরা যদি দিতে পারি তাহলে হাজার হাজার বাঙালি আমরা এই জাহাজগুলিতে প্রোভাইড করতে পারবো। তুই কো পোর্ট পারে চলে আয়, জরুরি কথা আছে।
ওই জরুরি টেলিফোনে তলব করছিস কেন? এই যে বিশ সিঙ্গিট বাড়াতে সাগরে বাড়াইলাম, আসলে তো কোনো জরুরি কথাই না। ক কি করবি তাড়াতাড়ি ক।
সেম রিগের পিছনে যে হাজার হাজার ডলার খরচ করো তার কোনো হিসাব রাখো? আরে বোধাই বস্ত্র টাকা পায় মহা খুশি, কিন্তু বস্ত্র আরো খুশি করা লাগবে। বুদ্ধি কি?
তুই ক।
আরে তুই কনা, আমার কোনো বুদ্ধি খেলতেছে না।
একটু আগে কইলে আমারে বুঝায়, আবার আমার কাছে বুদ্ধি, বুদ্ধি তো তোর এনে বড়া।
জামান ঝামেলা করিস না তো, একটা বুদ্ধি কর।
হলো একটা শিপ রিকোজিশন দে, বাকি ব্যবস্থা সব আমি করবো লাগছে।
কি করবি?